নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মিল্ক বাদাম Shake বানিয়ে দেখাবো। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে মিল্ক বাদাম Shake বানাই। আর এখানে আমি বাদাম রেখেছি, দেখুন বাদামটা সারা রাত ভিজিয়ে রেখেছি। এবারে বাদামের খোসাটা ছাড়িয়ে নেব। আর বাদামের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে মিক্সার বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদামটা। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো চিনি, আর দিয়ে দিলাম চারটে এলাচ। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো দুধ। আর এটা খুব ভালো করে এবারে বেটে নেব। আর দেখুন বাদামটা আমি বেটে নিয়েছি। আর এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। আর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চামচ কাস্টার্ড পাউডার। আর কাস্টার্ড পাউডারটা আমরা দুধ দিয়ে ভালো করে গুলে নেব। আর আমি এটা ঠান্ডা দুধ দিয়ে গুলে নিচ্ছি। আর দুধ দেখুন ফুটে উঠেছে। আর এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আর দিয়ে দিচ্ছি কুচনো কাজু বাদাম। আর একটু দিয়ে দেবো টুটি ফুটি। আর এবারে দুধের মধ্যে আমি বেটে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। আর দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি গুলে রাখা কাস্টার্ড পাউডার আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। আর কাস্টার্ড পাউডার দেওয়ার সময় অনবরত নাড়াতে হবে। আর দেখুন নাড়াতে নাড়াতে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব আর খুব ভালো করে ঠান্ডা করে নেব। আর দেখুন কিছুক্ষণ পর দেখেছি ঠান্ডা করার পরে দেখুন কতটা জমেছে বাদাম Shake. আর দেখুন পুরোপুরি বাদাম Shake হয়ে গেছে। আর দেখলেন তো বানাতে কত সহজ, আপনারাও বানিয়ে খান এই গরমে। আর দেখুন আমি এবারে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুটি ফুটি আর দিয়ে দেবো কিছু বাদাম কুচুনো। আর দেখুন বাজারের মতন বাদাম শেক হয়ে গেলো বাড়িতে খুবই সহজ সরলভাবে। আর আপনারাও এইভাবে বানিয়ে বাদাম শেক খান। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন, পাশে থাকবেন। আর এটা খেতে খুবই মজার হয়েছিল। আর আপনারাও তাড়াতাড়ি বাড়িতে বাদাম শেক বানিয়ে খান।